হে রাসূল, যখন তোমার উম্মত ইন কানা আবাউকুম, তাদের পিতা, ও আবনাউকুম, তাদের সন্তানাদি, ওয়া ইখওয়ানুকুম, তাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তাদের বংশ পরিবার, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তাদের সেই সম্পদ যা তারা ধীরে ধীরে উপার্জন করে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তাদের সেই ব্যবসা প্রতিষ্ঠান যা তারা লম্বা করে, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তাদের সেই বাসস্থান যা সাজিয়ে তোলে। এই জিনিসগুলো তাদের কাছে খুবই প্রিয়, খুবই তাদের কাছে গুরুত্বপূর্ণ। কার চেয়ে? আহাব্বু ইলাইকুম, বেশি প্রিয়, মিনাল্লাহি, আল্লাহ, ওয়া রাসূলিহি, তার রাসূল, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর পথে সংগ্রাম। এই তিনটা কাজের চেয়ে আল্লাহ, তার রাসূল এবং আল্লাহর পথে জিহাদ, এই তিনটা কাজের চেয়ে যখন এই দুনিয়ার এই মাতাউল হায়াতিদ দুনিয়া এগুলো যখন বেশি গুরুত্বপূর্ণ হয়, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। হ্যালো, হ্যাঁ, লাগবে না, লাগবে না ভাই, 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 অপেক্ষা। আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর গজব, আল্লাহর ফয়সালা এদের উপরে খুব তাড়াতাড়ি পড়ে যাবে। সূরা আত-তাওবা চব্বিশ নম্বর আয়াতে এই কথাগুলো হুবহু এমন বলা আছে কিনা আপনারা দেখে নেবেন। আজকে মুসলিম মিল্লাত আমাদের কাছে, আমাদের ইমাম সাহেব তো সামরিক প্রস্তুতি নেওয়ার কথা বলছেন, পাঁচই আগস্টের আগে যদি এই কথা বলতো থাকতে পারবেন উনি এখানে? মুমিনদের বেসিক কাজ তো হচ্ছে এটাই। আজকে জাতীয়তাবাদ আমাদের সীমানা, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমাদের কেউ মারা গেলে আমরা যে ব্যথা পাই, রোহিঙ্গা কেউ মারা গেলে এ পরিমাণ ব্যথা পাই আমরা, ফিলিস্তিনে মারা যাচ্ছে আমরা কি এ পরিমাণ ব্যথা পাই, কাশ্মীরে মারা গেলে কি এ পরিমাণ ব্যথা পাই? এর কারণটা হয়েছে আমরা পৃথিবীকে সীমানা দিয়ে ভাগ করেছি, পতাকা দিয়ে ভাগ করে ফেলেছি। দুনিয়ার অন্য প্রান্তে কিছু হলে সে পরিমাণ কষ্ট পাই না যে পরিমাণ কষ্ট পাই তালোড়াতে এমন ঘটনা ঘটলে। এটাই জাতীয়তাবাদ, এটাই পতাকা দিয়ে পৃথিবীকে বিভক্ত করা, এটাই ভাষা দিয়ে পৃথিবীকে বিভক্ত করা। মুসলিম মিল্লাত বলা হচ্ছে এক আত্মা এক প্রাণ। ফিলিস্তিনের শিশুদের সাথে যা হয় আমার শিশুর সাথে যদি তা হতো তাহলে আমার প্রতিক্রিয়া যেমন হতো, আমি কিন্তু এখন সেরকম প্রতিক্রিয়া ব্যক্ত করছি না। কাশ্মীরে বছরের পর বছর মানুষদেরকে জিম্মি করা হয়েছে। যদি বাংলাদেশে আমরা বিদ্রোহ করেছি হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশে আমরা বিদ্রোহ করেছি কারণ আমাদের সম্মান ছিল না, আমাদেরকে হত্যা করা হচ্ছিল, আমাদের গ্রেপ্তার করা হচ্ছিল, কিন্তু আমার রোহিঙ্গা ভাইদেরকে জমি থেকে উচ্ছেদ করা হয়েছে, তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদ করা হয়েছে। আমরা মিনিমাম এক সেকেন্ডের জন্য চিন্তা করি না এই রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করার জন্য আমাদেরও জিহাদের প্রয়োজন আছে। না, এটা তো আমার দেশ না, রোহিঙ্গারা তো আমার ভাই না, রোহিঙ্গারা তো আমার সীমানার মধ্যে নেই। সুতরাং আমরা আমাদের স্বাধীনতার জন্য যুদ্ধ করব, জীবন দিব, শহীদ হব, কিন্তু রোহিঙ্গাদের মুক্ত করার জন্য আমরা শুধু গালাগালি করবো, রোহিঙ্গারা এসে আমাদের দেশকে নষ্ট করে ফেলছে। ভাইরা আমার, ইমানের স্পিরিট হচ্ছে তামাম দুনিয়া। আয়াতুল্লাহ খোমেনি একটা কথা বলেছিল ইরান বিপ্লবের পরে, সবাই তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। ইরান বিপ্লবের পরে তিনি একটা বক্তব্য দিলেন, পৃথিবীর প্রতিটি অলিতে গলিতে যতদিন পর্যন্ত ইসলামী বিপ্লব সাধিত হবে না ততদিন পর্যন্ত শুভেচ্ছা জানানোর কিছুই নাই। কেবলমাত্র ইরানের সীমানায় একটা সাময়িক বিপ্লবের কারণে আপনারা আমাদেরকে ফুল দিতে পারেন না। তামাম দুনিয়ার প্রতিটি জনপদে মানুষ নির্যাতিত হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, দুনিয়াবি আদর্শ বিলুপ্ত হয়ে আছে, কোরআনকে বাদ দিয়ে দুনিয়ার তন্ত্র মন্ত্র দিয়ে পৃথিবী পরিচালিত হচ্ছে। আর সাময়িক একটু কোথাও একটু সফলতায় আমরা একদম উত্তেজিত হয়ে যাই, উজ্জীবিত হয়ে যাই। আমার মুক্তাগাছার ভাইরা, সম্মানিত মেহমান বিন্দু, ইমান ইমান কাকে বলে? আমরা একটুতেই খুশি হয়ে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর দিকে দৌড়াচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরিত্রটা এমন ছিল, তিনি খুবই ঠান্ডা মানুষ, খুবই ঠান্ডা প্রকৃতির মানুষ, দৌড়াদৌড়ি তিনি পছন্দ করেন না। তো তিনি একদিন দৌড়াচ্ছেন, মদিনার লোকজন চিন্তা করলো কি ব্যাপার, আবু বকর দৌড়ায় কেন? তার পিছনে পিছনে অনেক মানুষ দৌড়ানো শুরু করলো। একটা মোড়ে গিয়ে তাকে ধরে ফেললো, বললো, হে আবু কুহাফার ছেলে, তুমি কেন দৌড়াচ্ছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তো মুনাফিক হয়ে গেছি, আমাকে ছাড়ো, দ্রুত নবীর দরবারে যেতে দাও। মানুষ তো অবাক, আবু বকর বলে সে নাকি মুনাফিক। বলল, কেন তোমার মনে হচ্ছে তুমি মুনাফিক? উনি বলছেন, দেখো ভাই, আমি যখন নবীর দরবারে থাকি, নবীর কথা শুনি, কোরআন তেলাওয়াত শুনি, তখন আমার ঈমান খুবই শক্ত মনে হয়। কিন্তু যখন আমি কাপড়ের ব্যবসায় নেমে যাই, মদিনার অলিতে গলিতে থাকি, আর আল্লাহর কথাও মনে থাকে না, নবীর কথাও মনে থাকে না, তখন খালি মনে হয় টাকা কেমনে উপার্জন করা যায়, কেমনে ব্যবসা বরকত নেওয়া যায়। তো এটা তো স্পষ্ট মুনাফিকির লক্ষণ যে নবীর দরবারে থাকলে খুবই ইমানদার, আর ব্যবসায় নেমে গেলে আল্লাহ রসুলকে মনে থাকে না। তখন উপস্থিত মানুষরা বলল, খাইছে, এটা তো আমার সাথেও এমনই হয়, যখন নবীর কাছে থাকি তখন ইমানের মাত্রা এক ধরনের, আর যখন আমরা কৃষি কাজ অথবা ব্যবসায় নেমে পড়ি তখন তো এই মানের ইমান থাকে না। চলো নবীর কাছে যাই। সবাই মিলে নবীর কাছে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আবু বকর, তোমার এত পেরেশানি কেন, বলো কি হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করেন। কেন? কারণ আমি তো মুনাফিক হয়ে গেছি। আপনার কাছে থাকলে ইমানের এক দশা, আর ব্যবসায় নেমে গেলে আর এক দশা, আপনি আমাকে পবিত্র করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের এই বক্তব্য শুনে একটু মুচকি হাসি দিলেন। তিনি বললেন, তুমি যে এই যে ভয়ের মধ্যে আছো, দ্বিধার মধ্যে আছো, সংকোচের মধ্যে আছো, এটাই প্রমাণ করে তুমি খাঁটি ইমানদার।
আল্লাহ রাসূল বলছেন মুমিন অলওয়েজ নিজেকে দ্বিধার মধ্যে রাখবে, শঙ্কার মধ্যে রাখবে, আমার নামাজ কবুল হচ্ছে কিনা, আমার দান কবুল হচ্ছে কিনা, আমার সাদাকা কবুল হচ্ছে কিনা, আমার কুরবানি কবুল হচ্ছে কিনা, আমার রোজা কবুল হচ্ছে কিনা, মানুষের সাথে আমি যে আচরণ করছি সেটি আমার ঠিকঠাক হচ্ছে কিনা। এই তটস্থ থাকার নাম তাকওয়া, এই তটস্থ থাকার নাম আল্লাহ ভীতি, এই নিজেকে অপরাধী বিবেচনা করার নাম মুমিনের জিন্দেগি। তাই না? আমরা একটু নামাজ পড়ি, যারা একটু দান সাদাকা করি, একটু হজ করেছি।